কথা এইটাই, আল্লাহ যতদিন জমিনে কায়েম না হবে, যতই দোয়া দরুদ পড়ি না কেন, কোনদিন এই জমিনে শান্তি কাঙ্ক্ষিত সম্ভব না। বাবা চালিয়েছিল দেশটা, আমরা দেখিনি, এমরুদরা দেখেছে। স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে নয় মাস নয় বছর, বাবা চালিয়েছে, আপা চালিয়েছে। এখন শুধু দেখতে পাচ্ছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। কথা বলাবে, এটা দেখেছেন কোনদিন? এটা দেখার দরকার না যে এটা দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়। কারা কারা এটা দিয়ে দেশ চলুক চান দেখে লিল্লাহে তাকবীর। এটা যদি কেউ উল্টাপাল্টা ধারণা করেন, রাজনীতি মনে করেন, দুনিয়ার কাজ মনে করেন, এই আয়াত কেটে বাদ দিয়ে দেবেন। এরপরে শব্দ কি? ওহুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, এই ভালো কাজটা কেউ যদি করতে গিয়ে পৃথিবীর ময়দানে যদি কেউ ভুল ত্রুটি করে ফেলে, দোষ ত্রুটি হয়ে যায়, আমার গফুর নামের খাতিরে মাফ করে দেবে। আর যদি কেউ চালাকি করে এই কাজের সাথে, কেউ যদি মানুষকে নিজে চালাক মনে করে না, এর ভেতরে আমি নেই, এ দুনিয়ার কাজে রাজনীতি, আমি কিন্তু তার জন্য আজিজ হব, আমি পরাক্রমশালী, যদি ধরি পরে আর ছাড়বো না। আল্লাহকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে? যেহেতু উনি মনের খবর জানে, আপনার মনের অবস্থা কি আল্লাহ ভালো জানছে। আশা করছি ভালো কাজ যেটা কোরআনে কারিমে পাঁচশো আছে এরকম, এর ভেতরে এক নাম্বার এইটা। আল্লাহ আমার জীবনের আসল টার্গেট যেন এটা বানানোর তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মা বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য যে চারটা কাজ নবীজি আপনাদেরকে দিয়েছেন, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, এটা জীবন গেলেও ছাড়া যাবে না। মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে, যদি মাথা বের হয়ে যায়, এরপরও মেয়েদেরকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে নামাজ পড়ার তাগিদ দিয়েছেন নবীজি। এত কঠিন বিষয় এটা, অথচ এরা হাঁসের খাবার দিতে যে ফরজ নামাজ ছেড়ে দেয়। আশা করছি এই এই ভুলটা করবেন না, ফরজ নামাজটাকে শেষ করে নেন। নফল সুন্নত যদি পড়ার সময় না পান পড়ে পড়েনি, কিন্তু ফরজ নামাজ ছাড়া যাবে না। দুই নম্বরে রমজান মাস আসলে রোজা রাখবেন, যে কয়টা নষ্ট হবে ওটা পরবর্তী এগারো মাসে করে দেবে। তিন নম্বরে যাদের শরীর আল্লাহ দিয়েছে, যেরকমই হোক এটা পর্দায় রাখা লাগবে, এটা নামাজের মতো মাস্ট বি ফরজ।
মেয়েদের হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের মাথা খোলা রাখা জায়েজ আছে, কিন্তু উত্তম পর্দা হচ্ছে এইগুলো ঢেকে রাখা। চার নম্বরে স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে নিয়ে তাদের খেদমতে খুশি রাখা। নবীজি বলেন, চারটা কাজ যদি মেয়েরা করতে পারে, আঞ্জাম দেয়, জান্নাতের আটটা দরজায় আমি আল্লাহর নবী বলছি তার জন্য খোলা থাকবে। যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ তাকে নিষেধ করবে না। আল্লাহ মেয়েদেরকে এই পর্যায়ে ওঠা তৌফিক দিন, আমিন। আসরের নামাজ সমাগত, আর এক মিনিট আছে, আজানের আমরা শেষ করে নামাজ শেষ করে তারপরে যাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বাংলাদেশে এখন আমরা মুক্তভাবে তোমার কোরআনের কথাগুলো বলতে পারি, শুনতে পারি। সেজদায় পড়ে থাকলে আমাদের শুকরিয়া আদায় হবে না জানি। এ সুন্দর উত্তম ব্যবস্থা তুমি করে দিয়েছো। আল্লাহ তাআলা কোরআনের উপরে আমাদেরকে আমল করার সুযোগ করে দাও। আজকের আয়োজনে যদি খুশি হয়ে সওয়াব দিয়ে থাকো, কোটি কোটি করে বাড়িয়ে দাও। কিয়ামতের দিনে আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, নবীর রওজায় আল্লাহ পৌঁছাও। এ মাহফিলে যত মানুষ শ্রম দিয়েছে আল্লাহ, যত স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছে, এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। এ মাহফিলের সম্মানিত সভাপতি অসুস্থ মানুষ, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। আমাদের প্রধান অতিথি রব্বুল আলামিন একটা আশা নিয়েছে, তোমার ইলমে যদি জানা থাকে তার দ্বারা তোমার মানবতার কাজ হবে, ইসলামের কাজ হবে, আল্লাহ তুমি তার হাতে এটা তুলে দিও। এখানে আমাদের প্রধান মেহমান বসে আছে অধ্যাপক গোলাম রসুল, আল্লাহ তোমার এই গোলামকে তুমি কবুল করে নাও। শ্রদ্ধাভাজন মামাজান অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান সহ যত আলেমরা এখানে বসে আছে, মাওলানা আলমগীর হোসাইন সহ প্রত্যেকটি আলেমকে তুমি আলেমের মতো কবুল করে নাও। মা বোনেরা পর্দার আড়ালে আছে, খাদিজার মতো আয়েশার মতো তাদের বানিয়ে দাও। এদের পেটে নেককার সন্তান তুমি দান করো। রব্বুল আলামিন, অনেকে আমরা অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা নসিব করো।
যত মানুষ এই মাহফিলের জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা টাকা পয়সা পাঠিয়েছে, আল্লাহ এদের হালাল রুজিতে বরকত দাও, এদের শরীরগুলো সুস্থ রাখো, আবার মায়ের কাছে বাবার কাছে ফিরে আসার তৌফিক তাদেরকে দান করো আল্লাহ। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, আল্লাহ তাআলা ডক্টর আব্দুল মান্নান তার বাবা সহ যাদেরকে হারিয়েছে তাদের কবরে মাফ করে দাও। এ মাহফিলটার জন্য যে যেইভাবে এগিয়ে এসেছে তুমি প্রতি কদমে কদমে তার নেকি দান করো আল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বত্রিশ বছর বয়স আমার, বড় আশা তোমার কাছে, আমি এখন মাজলুম, অসুস্থ, সফরে আছি, মুসাফিরের দোয়া কবুল হয়। বড় আকাঙ্ক্ষা আশা নিয়ে বলছি আল্লাহ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার আইন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও। যখনই মরণ আসবে একবার হলেও যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আমার যশোরে, যশোর মনিরামপুরে আটই ডিসেম্বর রোহিতা, রোহিতা বদলা পাড়ায় রাতের বেলা একটা মাহফিল আছে, রাত সাড়ে নয়টায় উঠবো ইনশাআল্লাহ। অনেক দেরি আছে এখন। এখন আজান দিয়ে এখানে নামাজ পড়ে সবাই চলে যাচ্ছে, পাঁচটা দুই বাজে নামাজ পড়ে না, আমি যাওয়ার আসর একসাথে পড়ে ফেলেছি।
মসজিদে আজান হবে। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছে, শৃঙ্খলা, আমরা আরেকটি মাহফিলের দাওয়াত গ্রহণ করি। তাফসীরুল কোরআন মাহফিল আন্তর্জাতিক প্রাথমিক হাই স্কুল ময়দান, কালিকা মাগুরা।
এমনি কেটে দিলে হবে না।